বাংলাদেশের মধ্যে এই কি শুরু হয়ে গেল? বাংলাদেশ যারা পরিচালনা করতেন তারা হঠাৎ করে এই দেশ থেকে পালাতন করতে হয়েছে। যার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদির নামে আমরা সবাই চিনি। এই মানুষটা সবসময় বলতেন খেলা হবে, কিন্তু এই খেলা হবে মানুষটাও মূলত হঠাৎ করে হারিয়ে গেলেন। তারপরে বলতেন, ওনার আর একটা ডায়লগ ছিলেন যে ফখরুল সাহেব আমি পালাবো না, আর হইলেও আপনার বাসার মধ্যে যাব, অথবা না যদি তাকে তার নিজস্ব বাসার মধ্যে থাকবে। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার যখন এই দেশ থেকে পালাতন করেছে তাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না। তবে গোপন সূত্রে পাওয়া যাচ্ছে উনি মূলত এখন ইন্ডিয়ার মধ্যে গিয়েছেন এবং ইন্ডিয়া থেকে মূলত তিনি দুবাইয়ের মধ্যে তিনি বসবাস করছেন। তো নিজের দেশ থেকে মূলত পালাতন করতে হয়েছে। তারপরে আসলে আরেকজন আছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী, খুব চমৎকারভাবে কথা বলেন, আলী হাসান ওসামা দামাত বারকাতুহুম আলিয়া। তো উনিও বলেছিলেন যে আমরা মূলত স্বরাষ্ট্রমন্ত্রীকে একটু খুঁজছিলাম, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো উনি এখন কোথায় আছে বর্তমানে? উনি মূলত আপনার সিঙ্গাপুরের মধ্যে অবস্থান করেছেন। তো ইন্ডিয়া থেকে তো সবাই মূলত এই বাংলাদেশ থেকে মূলত পালাতন করেছে। এবং আমরা জানি বিচারপতি যে মানিক, উনিও মূলত পালাতন করতে চেয়েছিলেন, আপনার ইন্ডিয়ার মধ্যে যেতে চেয়েছিলেন, কিন্তু যাওয়া হয়নি। সবাই ইন্ডিয়া দিয়ে কিন্তু মূলত তার গন্তব্য পর্যন্ত পৌঁছার জন্য চেষ্টা করছে। তো এখান থেকে আমরা একটা জিনিস বুঝতে পারি যে ক্ষমতা বেশি দিন টিকে না, বাট ক্ষমতা টিকুক আর না টিকুক, মানুষের জন্য যেন আমরা এমন ব্যবহার না করি যে ব্যবহারের কারণে আমরা যখন এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে আমাদের স্থানান্তর হবে, মানে বলতে বোঝানো হয়েছে ক্ষমতা এক জায়গা থেকে আরেক জায়গার মধ্যে স্থানান্তর হবে, তখন যেন এই দেশ থেকে যেন আমরা না পালাতন করতে হয়। এখন আমাদের এই জিনিসটা, আমাদের ক্ষমতাটাকে আমরা অপব্যবহার করার কারণে আমাদের এই অবস্থাটা হয়েছে। আমরা চাই ক্ষমতার মধ্যে আসলে আমরা ভাবি যে এই যে আমরা ক্ষমতার মধ্যে বসছি এখান থেকে আমরা নামবো না। কেননা তারা এই জিনিসটাকে স্মরণ করছে না যে জিনিসটা হচ্ছে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, শাইবা, তো তাদের সাথে তো তারা মূলত এই জিনিসটা আমাদের তুলনা করতে পারি। কেননা তারা ফেরাউন অনুসরণ করেছেন, নমরুদকে অনুসরণ করেছেন, আবু জাহেল, উতবা, শাইবাকে অনুকরণ করেছেন। কেননা তারা যদি অনুসরণ অনুকরণ না করেন, তারা তো চেয়েছিলেন যে ফেরাউন, নমরুদ, আবু জাহেল, উতবা, শাইবা, তারাও চেয়েছিলেন যে তাদের সমাজের মধ্যে, তাদের দেশের মধ্যে, তাদের রাষ্ট্রের ভিতরে অশৃঙ্খলাকে প্রমোট করার জন্য এবং অশৃঙ্খলাকে সাপোর্ট করেন এবং অশৃঙ্খলার জন্য তারা আন্দোলন করেছেন। আজ আমাদের দেশের মধ্যেও এই অশৃঙ্খলার জন্য তারা আন্দোলন করেছেন এবং অশৃঙ্খলাকে প্রমোট করার জন্য তারা প্রয়াসন ছিলেন এক শ্রেণীর আমাদের ফ্যাসিস্ট সরকারের অনুসরণ করাওয়ালা মানুষগুলো। তাই আসুন আমরা এই জিনিস থেকে একটু ফিরে আসি। বর্তমানে আমরা যে আছে প্রধান, আমরা আশা করি এই প্রধানের মাধ্যমে হাত ধরে সোনার বাংলাদেশকে একটা সুন্দর করে আমরা স্বাধীন করতে পেরেছি এবং এই মানুষটাকে আমরা হাত ধরে ইনশাআল্লাহ সামনের দিকে আমরা এগিয়ে যাব। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম।